আসসালামু আলাইকুম সবাইকে, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা। আমি Khandakar Travels থেকে বলছি। আমি কিছু ভিসার আপডেট নিয়ে আজকে ভিডিওটা তৈরি করা। আমাদের কাছে আজকে কিছু সৌদি আরবের প্রিমিয়াম ভিসা নিয়ে কথা বলবো। সৌদি আরবের জন্য যারা আপনাদের কর্মক্ষেত্র তৈরি করার জন্য আগ্রহী তারা হচ্ছে বিভিন্ন ভিসায় আপনারা যেতে পারেন চাইলে। সেটা হচ্ছে রেস্টুরেন্ট ভিসা আছে আমাদের কিছু প্রিমিয়াম ক্যাটাগরিতে, ফ্যাক্টরি ভিসা আছে, কফি শপের ভিসা আছে, সুপার শপের ভিসা আছে। আপনারা অবশ্যই এটা দুইটা রিকোয়ারমেন্ট আমি বলে দিই, বিস্তারিত আপনারা অবশ্যই আমাদের প্রতিনিধি এবং অথবা অফিসে যোগাযোগ করবেন। আপনাদের অবশ্যই বয়সটা হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে সবচেয়ে ভালো হয় এই ক্যাটাগরির ভিসাগুলা, এবং আপনাদের মালিক পক্ষ থেকে আপনারা একটা সুবিধা ভোগ করবেন। এবং হচ্ছে আপনাদের ডিউটি হবে দশ ঘন্টা ম্যাক্সিমাম, ওভারটাইম তো থাকবেই। আর আপনাদের স্যালারি মোটামুটি বাংলাদেশি টাকায় দেখা যাচ্ছে চল্লিশ হাজার চল্লিশ হাজার প্লাস মাইনাস, এবং সাথে ওভারটাইম থাকবে। এটা হচ্ছে সৌদির ভিসা। আর একটা বিষয় হচ্ছে আমি আপনাদের তথ্যটা দিতে চাচ্ছি, সেটা হচ্ছে দুবাইয়ের ভিসা। আমরা অনেকেই বিভিন্ন মতামত দেই, বিভিন্ন সময় বলি দুবাইয়ের ভিসা বন্ধ। হ্যাঁ, সেটা আমার পক্ষ থেকেও সেই একই কথা আপনাদের সাথে আমি বলছি, দুবাই ভিসা বন্ধ, যেটা প্রাইভেট ভিসা বলে সেটা বন্ধ, ঠিক আছে, সেটা খুলবে কিছুদিনের মধ্যে হয়তো। কিন্তু আমরা দীর্ঘদিন ধরে দুবাই যে ট্যাক্সি কোম্পানি, যেটা সরকারি প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠানের ভিসা সবসময় ওপেন ছিল এবং আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে কিছু কোঠা পেয়েছি এবং যেটা আমরা দুবাইতে সেন্ডও করেছি আমাদের আমাদের লোকজন যারা আমাদের মাধ্যমে কাজ করিয়েছে। তো এখন দুবাই যেটা ভিসা আছে সেটা হচ্ছে বাইক রাইডার এবং হচ্ছে ট্যাক্সি ড্রাইভার, এবং এটা হচ্ছে দুবাই ট্যাক্সি কোম্পানি। এখানে আপনার বয়স মোটামুটি তেইশ থেকে যদি পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ হয় সেটা নিয়ে কোনো সমস্যা নাই। এবং আপনার এখানে কিছু এক্সট্রা রিকোয়ারমেন্ট থাকে, আপনার অবশ্যই এসএসসি পাস হতে হবে, কিছুটা ইংলিশ বলা জানতে হবে। তো আপনাদের আরও বিস্তারিত তথ্যের জন্য আপনারা ডিসক্রিপশনে অথবা ক্যাপশনে যে নাম্বারগুলো দেখবেন সেখানে ফোন দিয়ে আপনারা আপনাদের আমাদের অফিসের প্রতিনিধিদের সাথে কথা বলবেন এবং বিস্তারিত জেনে নেবেন। এবং এই ভিসাগুলো খুব অল্প সময়ের জন্য আপনারা যেভাবে হোক আমাদের যদি আপনাদের এটা যাওয়ার জন্য আপনারা ইচ্ছা থাকে অবশ্যই আমাদের প্রতিনিধিদের সাথে কথা বলবেন অথবা আমাদের অফিস ভিজিট করবেন। তো যদি সবার এই ইনফরমেশনটা ভালো লাগে অথবা তথ্যটা অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে জানার সুযোগ করে দিবেন। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।